আল্লাহর নবীর চরিত্র কিরকম আছলো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা। আমার নবীর চরিত্র অইলো আল্লাহর কালাম কোরআন শরীফ। কও না সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। নবীজি কইতা, "মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
যাইন তান বয়স তনে ছোট যারা, এরারে রহম করইন না, আদর করইন না, মায়া করইন না, ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা।
আর যাইন তান বয়স তনে বড় যারা, বয়োজ্যেষ্ঠ যারা, এরারে সম্মান করইন না,
ইজ্জত দেইন না, নবীজি কইতা,
ফালাইসা মিন্না, ই মানুষ আমার উম্মতর মধ্যে অন্তর্ভুক্ত নায়।
আইজ আমার ব্যবহার, আমি মুসলমান, ইমানদার, মুমিন, মুসলমান দাবি করি, কিন্তু আমার ব্যবহার,
আমার চরিত্র, আমার আখলাক দেখলে মানুষে ডরায়। এর কারণে একজন মানুষ, ইহুদি মানুষ
রাস্তা বায় চলিয়া যায়, যাওয়ার সময় সামান্য জায়গা অতিক্রম করিয়া কইল, আজকে মনে
এই রাস্তা বায় কোনো মুমিন মুসলমান অতিক্রম করছেন না।
বলে, কারণ কি? বলে, এই যে রাস্তার মাঝে কাঁটা ফালায়, যদি কোনো মুসলমান এই রাস্তায় অতিক্রম করতো, তো মুসলমান এই রাস্তার কাঁটাটা সরাইল না। কও না সুবহানাল্লাহ। ইমানদার মুমিন মুসলমানর দাম আছে, দাম আছে। এর কারণে জোয়ান ভাইয়াইন, আমার জোড় হাতে অনুরোধ অইল, অত্যন্ত ভালা লাগে আপনারার উদ্যোগে যে আজকের মাহফিলটা আয়োজন অইছে, আল্লাহ আপনারার হায়াতকে বাড়াই দেউক, আল্লাহুম্মা আমিন। আমরা জমিনো দ্বীন ইসলামর খেদমত করতাম, আল্লাহ তৌফিক
দান করুক, আল্লাহুম্মা আমিন। সমাজের মধ্যে যে কুসংস্কার আরম্ভ অইছে, মসজিদ মসজিদর জাগাত থাকে, নমাজর খবর নাই, ইবাদতর খবর নাই, হানাহানি, খানাখানি, হিংসা বিদ্বেষ। যদি কোনো মানুষর ভিতরে চুল পরিমাণ, জররা পরিমাণ কোনো হিংসা থাকে, চুলার মধ্যে যেলা লাকড়ি ঢুকানির পরে চুলায় যেলা লাকড়ি জ্বালাইয়া ভুসি বানাইলায়, ওলা যদি মানুষর ভিতরে হিংসা থাকে, এই হিংসায় মানুষর নেকিরে ওলা জ্বালাইয়া ধ্বংস করিলায়। এর কারণে আমরা হিংসা, বিদ্বেষ, হানাহানি, খানাখানি যেটা আছে ওটা আমরা ছাড়িয়া যাইতাম। আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি করতাম, আর নবীর সুন্নত মোতাবেক আমরা জমিনে চলিয়া যাইতাম। আল্লাহ তৌফিক দান করুক ইনশাআল্লাহ। ও বিষয়গুলো আমার দেওয়া হইছে।
আইজ জমিনো আমানতদারি নাই, আছে নি? মাতইন না।
আমানতদারি নাই। বিচারি কোনো মানুষ বিপদো পড়িয়া বিচারি মানুষর দ্বারো গেলে ইনো 2000 দেওয়া লাগে। হয়, 2000 না দিলে হইতো না, কারণ তুমি তো বিচার হইতায় না। আমানতদারি নাই, আমানতদারি নাই, ইনসাফ নাই। এই জমিনো যাইন ইনসাফ প্রতিষ্ঠিত করছে, এই
নবী, আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম যখন জমিনো আগমন করেন,
মার কাছে দেইন, এনর নাম অইল হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বলে না, মা হালিমাতুস সাদিয়ার ঘরো নবীজিরে দেওয়া অইল। মা হালিমাতুস সাদিয়া।